কি ভাগ্য করেই না জন্মেছি, সকাল থেকে উঠে সংসারের খাটনি খাটতে খাটতেই জীবনটা শেষ হয়ে গেল। না আছে কোনো শখ, না আছে কোনো ইচ্ছে, কোনো কিছুই পূরণ করতে পারি না নিজে থেকে।
কি হলো গিন্নি, সকাল সকাল কি এত নিজের মনে বকছো?
কি আর বলবো, নিজের ভাগ্য নিয়ে পরিহাস করছি, ভাবছি জীবনে কি পেলাম।
ওরকম করে বলো না গিন্নি, তোমার কি ইচ্ছে আমাকে বলো, আমি সেই ইচ্ছে পূরণ করব।
না গো, সব সময় তোমাকে বলে তোমার মাথার ওপর চাপ সৃষ্টি করাটা ঠিক না। আমি ভাবি আমরা মেয়েরা সারা জীবন সংসারই টেনে গেলাম, নিজের ইচ্ছেটা তো নিজে কোনোদিনও পূরণ করতে পারলাম না।
নিজেদের ওরকম মনে করো না গিন্নি, মনে রাখবে আমরা না হয় বাইরে খাটাখাটনি করে রোজগার করি, কিন্তু একটা সংসার গোছানোর দায়িত্ব সবসময় তোমাদের উপরেই থাকে, যা তোমরা খুব ভালোভাবে করো।
সত্যি কথা বলতে আমাদেরও কিছু করতে ইচ্ছে করে, মনে হয় কিছু কাজ করে যদি কিছু রোজগার করতাম তাহলে কত ভালোই না হতো।
এ কথাটা মন্দ বলনি গিন্নি, সত্যিই তো ঘরের চার দেওয়ালের মধ্যে বন্দি থাকতে সবসময় তো কারোর ভালো লাগে না। তুমি যদি সত্যি কিছু করতে চাও তাহলে ভেবে বলো কি করবে।
তুমি আমার পাশে থাকবে তো?
আলবাত থাকবো। তুমি একটা সিদ্ধান্ত নেবে আর আমি তোমার পাশে থাকবো না, সেটা কখনো হয়?
ঠিক আছে গো, আমি একটু ভাবি, তারপর তোমাকে জানাবো, কেমন?
বেশ, তুমি ভেবেচিন্তে আমাকে তোমার সিদ্ধান্ত জানিও। আমি এখন চলি গিন্নি, না হলে জমির কাজ শেষ করতে দেরি হয়ে যাবে।
আচ্ছা, এসো।
কি হৃদয়বাবু, বসে বসে কি ছবি আঁকা হচ্ছে আজকে? এই একটু প্রকৃতির ছবি আঁকছি কাকা, আজ রোববার তো, তাই আজকে রং পেন্সিল আর খাতা নিয়ে বসে পড়েছি ছবি আঁকতে। হ্যাঁ, আঁকো আঁকো, তোমার হাতের ছবি খুবই সুন্দর হয়। আগের বার পাহাড়ের ছবিটা খুব সুন্দর এঁকেছিলে, আমার কাছে এখনো রাখা আছে ছবিটা। পড়াশোনার মাঝে একটু অন্যদিকে মনোনিবেশ না করলে জীবনটা একঘেয়ে লাগে জানো, মাঝে মাঝে পড়াশোনাতে মন বসতে চায় না। এটা কিন্তু আমাদেরও মনে হয় জানো, আমাদেরও মাঝে মাঝে জীবনটা একঘেয়ে লাগে। আমাদের গ্রামে তো মেলা উৎসব তেমন কিছু হয় না, তাই সারাদিনই কাজ আর বাড়ি, এই করতে করতে জীবনটা ক্লান্ত লাগে মাঝে মাঝে। তুমি যাই বলো পাঁচু কাকা, আমাদের গ্রামে কিন্তু একটা মেলা হওয়া প্রয়োজন। এই মেঘলা দিনের মেলা দেখবার মজাই আলাদা। হ্যাঁ, কিন্তু তুমি আমি বললেই তো হবে না, প্রধান মশাই যতক্ষণ না কিছু ব্যবস্থা করছেন ততক্ষণ আমাদের কিছুই করবার নেই। তা তুমি ঠিকই বলেছ কাকা, তবে একটা কথা মানতেই হবে, এই গ্রামে উৎসব অনুষ্ঠানের আয়োজন হলে মানুষের কর্মজীবনের ক্লান্তি অনেকটা দূর হয়ে যাবে। তখন এই গ্রামের মানুষ আরো বেশি পরিমাণে কাজ করতে পারবে এবং আমাদের পড়াশোনাতেও অনেক মন বসবে।
তা হৃদয়বাবু, তুমি একবার প্রধান মশাইকে বলে দেখো না, যদি কিছু হয় আমি তোমার সাথে থাকবো। কিন্তু তুমি শিক্ষিত ছেলে তো, কথাবার্তা গুছিয়ে বলতে পারবে, তাই আর কি। ঠিক আছে কাকা, আমি একবার বলে দেখব, দেখি তাতে যদি কাজ হয়। ঠিক আছে ঠিক আছে, তুমি এখন ছবি আঁকো, আমি বরং গেলাম, কেমন?
বুঝলে ভাই, আজকে সকালবেলায় গিন্নি আমাকে এ কথা বলছিল। আমার গিন্নি আমাকে বলে না বটে, তবে তার মুখ দেখলে মনে হয় সেও জীবনে অন্য কিছু একটা করতে চায়। আমাদের এটা কর্তব্য হওয়া উচিত, গিন্নিরা যদি অন্যরকম কিছু করতে চায় তাদেরকে সাহায্য করা বা পাশে থাকা। তা যা বলেছ ভায়া, আমাদের মতো গিন্নিদের জীবনটাও একঘেয়ে হয়ে গেছে। একটু নতুনত্ব না এলে সত্যিই এত দীর্ঘ জীবন চালানো দায় হয়ে পড়ে। আমি তো আজকে আসবার সময় গিন্নিকে বলে এসেছি যে তুমি ভেবে দেখো কি করবে, তুমি যা করবে তাতেই আমি রাজি। তুমি ঠিকই করেছো দাদা, আমারও আজকে বাড়ি ফিরে গিয়ে গিন্নিকে নির্ভয় দিতে হবে, যাতে সেও আমাকে তার মনের কথাটা খুলে বলতে পারে। এখন তোমার কাজকর্মের কেমন অবস্থা বলো? কাজকর্ম তো চলছেই, তবে মাঝে মাঝে আমারও মনে হয় এই কর্মজীবন থেকে একটু মুক্ত হয়ে কোথাও বেড়াতে গেলে বা উৎসব অনুষ্ঠানে যোগ দিলে খুব ভালো হয়। তা যা বলেছ ভায়া, চলো এখন বাকি কাজগুলো সেরে নি। এখন মেঘলা আছে, কখন আবার রোদ উঠে যায় তার ঠিক ঠিকানা নেই। হ্যাঁ হ্যাঁ দাদা, চলো চলো কাজগুলো সেরে নি, চলো।
আমি আমার কর্তাকে আজকে আমার মনের কথাটা জানিয়েছি, বলেছি সংসারের কাজকর্মের পাশাপাশি আমি নিজে কিছু করতে চাই। তাই নাকি? তা তোমার কর্তাটি কি বলল? বলল তুমি যা করবে তাতেই আমি তোমার পাশে আছি। আমাকে বলল আমি কি করব শুধু খুঁজে বার করতে। হ্যাঁ গো ভাই, আমারও তো মাঝে মাঝে মনে হয় সংসারের ঘেরাটোপের মধ্যে থাকতে একঘেয়েমি লেগে যাচ্ছে, কিন্তু ওকে আমি সাহস করে কিছু বলতে পারি না। আরে এইভাবে ভয়ে মুখ বুজে থাকলে হবে না, তুমিও তোমার কর্তাকে তোমার মনের ইচ্ছেটা বলো, আমার বিশ্বাস সেও তোমাকে নিশ্চয়ই সহায়তা করবে। কিন্তু সত্যি বলতে কি, আমি একা কি করব সেটাই ভেবে পাই না। বেশ, তুমি যদি চাও তাহলে আমরা দুজনে মিলেই সম্মিলিতভাবে একটা কাজ শুরু করতে পারি। সেটা করা যেতে পারে, কিন্তু কি কাজ করবে? আমি অনেক ভেবে দেখেছি, ভাবছি একটা ডালের বড়ার দোকান খুললে কেমন হবে? ডালের বড়া? সে তো দারুণ হবে। আমাদের এলাকায় তো ডালের বড়ার কোনো দোকান নেই। আমি আজকে ওকে বলে দেখি ও কি বলে। তুমিও তোমার কর্তাটিকে আজকে বলো কেমন? তাহলে আমরা দুজনে মিলেই কাজটা শুরু করব। ঠিক আছে, তাই বলবো, তারপর তোমাকে আমি জানাবো। বেশ, তাই হবে। চলো আজকে তবে যাওয়া যাক, ওরা বাড়ি চলে আসতে পারে।
প্রধান মশাই, বাড়িতে আছেন? একবার বেরিয়ে আসুন না, আপনার সঙ্গে কিছু দরকার ছিল।
কি ব্যাপার হৃদয়, পাঁচু, তোমরা হঠাৎ এখানে? কিছু দরকার ছিল নাকি?
প্রধান মশাই, আপনার সাথে কিছু জরুরি কথা ছিল, যদি একটু সময় দেন।
আচ্ছা, এসো এসো, ভেতরে এসো। দেখো হৃদয়, তোমার পরিকল্পনাটা মন্দ নয়। আমিও বেশ কিছুদিন ধরে ঠিক এমন একটা পরিকল্পনার কথাই ভাবছিলাম।
প্রধান মশাই, এখন মেঘলা দিন চলছে, আবহাওয়াটাও ঠান্ডা। এমন সময় যদি একটা মেলার আয়োজন করা যেত তাহলে সব থেকে ভালো হতো।
মেঘলা দিনে মেলা বসালে শুধু গ্রামের লোক নয়, অন্যান্য দূর দূরান্ত থেকেও লোকজন মেলা দেখতে আসবে।
তাহলে কি এর মধ্যেই কিছু করা যায় না প্রধান মশাই?
হ্যাঁ, করা যায়, তবে তোমাদের একটা সাহায্য আমার দরকার।
কি সাহায্য বলুন প্রধান মশাই, আপনি যা বলবেন তাই আমরা করব।
তোমরা দুজনে মিলে গ্রামে একটু ঘোষণা করে দাও যে আগামী পরশু এই গ্রামে একটা মেলা বসতে চলেছে, সকলে যেন মেলায় এসে সহযোগিতা করে। যদি সহযোগিতা না পাই তাহলে এটাই প্রথম এবং এটাই শেষ।
ঠিক আছে প্রধান মশাই, আমি আর পাঁচু কাকা দুজনে মিলে আজকেই গ্রামে ঘোষণা করে দিচ্ছি যে আগামী পরশুদিন এই গ্রামে প্রথম মেলা শুরু হতে চলেছে।
ঠিক আছে, তোমরা তাহলে এখন এসো, আমি মেলা কমিটির সাথে একটু কথা বলে দেখি কেমন।
আমি আর সুখেন্দার স্ত্রী নীলিমা দুজনে সিদ্ধান্ত নিয়েছি যে আমরা একটা ডালের বড়ার দোকান দেব।
বাহ, এ তো অতি উত্তম প্রস্তাব। সুখেন্দার সাথে আজকেই আমার কথা হচ্ছিল, সেও তার গিন্নির ব্যাপারে আমাকে বলছিল।
নীলিমা দিও নিজে কিছু করতে চায়, আমাকে আজকে বলল যে আমি সাথে থাকলে সে অবশ্যই করবে।
হ্যাঁ, ব্যাস, তাহলে তো আর কোনো কথাই নেই। তোমরা দুজন যদি সাথেই কাজ করো তাহলে তো আমাদের আর কোনো চিন্তা নেই। তোমাদের কি কি জিনিসপত্র লাগবে সবকিছু আমাদের একটা লিস্ট করে দিও, আমি আর সুখেন্দা না হয়।
শোনো শোনো শোনো, গ্রামবাসীরা সকলে মন দিয়ে শোনো। প্রধান মশাই এই মাত্র আমাদেরকে জানিয়েছেন যে আগামী পরশুদিন এই গ্রামে প্রথম বিরাট এক মেলার আয়োজন হতে চলেছে। সকলের সহযোগিতা একান্ত কাম্য। যদি আমরা গ্রামবাসীরা মিলে এই মেলাকে উন্নতির শিখরে নিয়ে যেতে পারি তবেই পরের বছর পুনরায় মেলার আয়োজন হবে, নচেত এখানেই শেষ। শোনো শোনো শোনো, গ্রামবাসীরা মন দিয়ে শোনো।
আরে বাস, আমাদের গ্রামে প্রথম মেলা বসবে, এর থেকে আনন্দের তো আর কিছুই হয় না।
এ তো সোনায় সোহাগা হয়ে গেল। গিন্নি, তুমি ভেবে দেখো, তোমরাও প্রথম দোকান খুলবে বলছো, আর এই গ্রামেও প্রথম মেলা হবে। নিশ্চয়ই মেলাতে অনেক মানুষের ভিড় হবে। তোমরা যদি এই সুযোগকে কাজে লাগাতে পারো তাহলে তোমাদের দোকানের নাম অনেক দূর যাবে।
তুমি ঠিক বলেছ, তাহলে আমরা আগামী পরশুই আমাদের ছোট্ট ডালের বড়ার দোকানটা শুরু করে দিই।
একদম, আর দেরি করা ঠিক হবে না। আমি সুখেন্দার সাথে আজকেই কথা বলছি। সুখেন্দা নিশ্চয়ই এতক্ষণে এই ঘোষণা শুনেছে। তুমি আমাকে জলদি করে একটা লিস্ট করে দাও যে তোমার কি কি লাগবে। বাহ হৃদয়, বাহ! আজকে তুমি যদি উদ্যোগ না নিতে তাহলে সত্যি এই গ্রামে কোনো দিন আনন্দ অনুষ্ঠানের আয়োজন হতো না।
আমি তো শুধু আপনার কাছে অনুরোধ করেছিলাম প্রধান মশাই, আপনি নিজের হাতে এই সমস্ত আয়োজন না করলে সত্যি এত যে লোকের সমাগম হবে আমরা কল্পনাও করতে পারতাম না। হ্যাঁ, মেঘলা দিন মেলার পক্ষে একদম উত্তম।
হ্যাঁ, আর মানুষ কত আনন্দ করছে এই মেলায়। মানুষের এই মেলবন্ধন দেখে সত্যিই আজকে আমি খুব আনন্দিত।
চলুন প্রধান সাহেব, কিছু খাওয়া যাক, খিদেটাও লেগেছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো, খাওয়া যাক।
খেয়ে যান, খেয়ে যান, এই মেঘলা দিনে ডালের বড়া খেয়ে যান। এমন সুস্বাদু জিনিস আপনি আগে কখনো খাননি। খেয়ে যান গরম গরম ডালের বড়া।
আরে তোমরা কি বিক্রি করছো? ডালের বড়া?
হ্যাঁ প্রধান মশাই, এই মেঘলা দিনের মেলায় ডালের বড়া খেতে খুব ভালো লাগবে।
তা দাও দেখি, আমাদের এই তিনজনকে দুটো দুটো করে ডালের বড়া দাও দেখি। হুম, বাহ, এ কি জিনিস খাওয়ালে গো তোমরা! এ যে দারুণ খেতে হয়েছে।
সত্যি প্রধান মশাই, ডালের বড়া খেতে খুবই সুন্দর এবং সুস্বাদু লাগছে।
আপনাদের ভালো লেগেছে প্রধান মশাই?
একদম এক নাম্বার। বুঝলে হৃদয়, এই মেঘলা দিনের ডালের বড়া এই মেলার মধ্যে তৈরি করলে দূর দূরান্ত থেকে লোক আসতে বাধ্য।
প্রধান মশাই, কি বুঝছেন, পরের বছর মেলা হবে তো?
হবে মানে, আজকের থেকেও বড় করে হবে পরের বছরের মেলা। সাথে থাকবে লতা এবং নীলিমার হাতে তৈরি স্পেশাল মেঘলা দিনের ডালের বড়া। <laughs>